নিশান বীণা বাজাচ্ছে। আর নিশান, এটার সাউন্ড নাই কেন?
এটা সরস্বতীর গিটার।
গিটার। সরস্বতীর গিটার না? এখানে নদীর পাড়ে সবাই প্রচুর মজা করতেছে, যেহেতু কালকে সরস্বতী পূজা গিয়েছে, তারা সবাই খুব আনন্দমুখর বলা যায়। সবাই বিভিন্ন আরতি, পাশাপাশি নৃত্য, জয়ধ্বনি। আর বলে রাখি, যারা বন্ধুরা দেখছেন, এটি হচ্ছে যে আমাদের খাগড়াছড়ি জেলার যে রামগড় উপজেলা, রামগড় উপজেলার যে বর্ডার ফেনী নদীর পাশেই কিন্তু এই দৃশ্য। এখন তারা যে প্রতি মাসে প্রতিমা বিসর্জন দিবে নদীতে। আর এই পাশটা হচ্ছে ভারত, আপনারা দেখছেন। আর আমরা এখন আছি জিরো পয়েন্টে, আর উপরে হচ্ছে বাংলাদেশ। ভারতের যে অংশ ত্রিপুরা স্টেট বলা যায়, এখানে সাবরুম। এর পাশাপাশি এখানে যারা রামগড়ে সরস্বতী পুজো করে থাকেন, বিশেষ করে কয়েকটা ওয়ার্ডের, তারা প্রতিমা নিয়ে আসছে নদীর পাড়ে, নদীর পাড়ে প্রতিমা নিয়ে আসছে বিসর্জন দেওয়ার জন্য। বিসর্জন দেওয়ার আগে তারা বিভিন্ন মজা করছেন, আনন্দ করছেন বলা যায়। তারা কয়েকবার প্রদক্ষিণ করছেন, এরপরে বিসর্জন দিয়ে দিবে। সুন্দর দৃশ্য কিন্তু। এখানে প্রতি বছর আমাদের যে দুর্গা প্রতিমা বিসর্জন দেওয়া হয়, তখন হয়তো এই দৃশ্য দেখা যায়। আর এবার সরস্বতী পুজোয় তারা সুন্দর এই সিস্টেমটা বলা যায় করেছে। আগে ছিল না, আগে হয়তো আনন্দপাড়া যে প্রতিমা সেটা বিসর্জন দেওয়া হতো। এবার প্রায় চার পাঁচটা এলাকা মিলে কিন্তু এখানে প্রতিমা বিসর্জন দিচ্ছে। তারা নদীতে নিয়ে গেছে। নদীতে এখানে কিন্তু পানি কম অনেকটাই, যেখানে কুম আছে, একটু গভীরতা আছে, ওইখানে হয়তো বিসর্জন দেওয়া হবে। সবাই এগিয়ে যাচ্ছে। আমরা কিন্তু প্রতিদিন দুপুরে এখানে স্নান করা হয় অনেক সময় সবাই মিলে। ভালো লাগে, প্লেসটা কিন্তু অনেক সুন্দর। আর হয়তো আপনারা এর আগেও দেখেছেন এখানে যে দুর্গা পূজা হয়ে থাকে রামগড়ে, তার প্রতিমাও কিন্তু এখানে বিসর্জন দেওয়া হয়। তখন হয়তো ভারতের অনেক মানুষ ভিড় করে দেখার জন্য। যেহেতু আজকে সরস্বতী পুজো কালকে গিয়েছে, আজকে প্রতিমা বিসর্জন দিচ্ছে। এটা বলা যায় একটা অঘোষিত সময়, এই জন্য অনেকে জানে না, না হলে হয়তো নদীতে কিন্তু অনেকেই ভিড় করতো। তবে সবাই মজা করছে, যারা পিচ্চি আছে তারা, যারা পূজার সাথে দায়িত্ব ছিল, বছরে একবারে হয়, এই জন্য সবাই কিন্তু আনন্দ মুখর বলা যায়। বিসর্জন দিয়ে দিবে এখানে। যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের এখানে যে সরস্বতী পুজো হয়েছে তার বিসর্জনের কিছু সুন্দর একটা মুহূর্ত দেখানোর চেষ্টা করেছি বর্ডারে, যে রামগড়ের যে ফেনী নদী বর্ডারে যে বিসর্জন হয়ে থাকে সেই দৃশ্য। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।